নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বুধবার, এখন ঘড়িতে হয়ে গেছে 6:10। ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। খুব জোরে হয়নি যদিও, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মেয়ে বলছিল আজকে স্কুলে যাব না, কিন্তু আমি বললাম এই বৃষ্টি তো হতেই থাকবে, এই বৃষ্টির জন্য শুধু শুধু স্কুল কামাই করে লাভ নেই, সেই কারণেই যাচ্ছে। এদিকে বরমশাই জল নিয়ে চলে আসলো। এই বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে সে কারণে ছাতা নিয়েই জল আনতে গেছিলো, তার মধ্যে আবার ভিজে গেছে, কারণ ছাতা নিয়ে জারগুলো আনা একটু অসুবিধে। যাই হোক, ড্রেসটা তো চেঞ্জ করবেই, কারণ মেয়েকে আবার ছাড়তে যাবে। মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে গেলে তারপরে আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করব। আর আজকে মেয়ের রান্না করতে করতে আমাদের রান্নাটাও কিছুটা এগিয়ে রেখে নিয়েছি। মেয়েকে ভাতটা দিয়ে প্রেসারের ডালটা আমাদের বসিয়ে দিয়েছি, আর আরেকটা দিকে আমাদের ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বানাবো থোর পোস্ত, সে থোরটাও সেদ্ধ করে রাখা আছে। আপনাদের সাথে অনেকক্ষণ পর আবার আমার কথা হচ্ছে। রান্না বান্নার কাজ কমপ্লিট হয়ে গেছিলো 10:30টায়। তারপরে তো একটুখানি এই ভিডিওটা পোস্ট করার ছিল, ভিডিও পোস্ট করে একটুখানি দিদি মায়ের সাথে কথা বলে শুয়েছি, ফোনটা রেখে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে দেখি খাবার টাইম হয়ে গেছে। মাকে খেতে দিয়ে আমিও বসে পড়েছি খেতে। আজকে মেয়েকে আনতে যাওয়ার ছিল স্কুলে, কিন্তু ঘুম থেকে উঠে শরীরটা ভালো লাগছিল না, অটাইমে ঘুমিয়েছি বলে সে কারণে আর গেলাম না। তো ভাবলাম যখন মেয়েকে আনতে যাওয়া হলো না তখন বিকেলের কাজটা এগিয়ে রেখে নিই, কারণ বিকেলবেলা তাড়াতাড়ি মা খাবার খায়। আর আজকে ভেবেছি বানাবো সরু চাকলি, আমাদের তো তাওয়া পিঠে বলে, তো জানি না আপনারা কি বলেন, সেটাই রেডি করে রেখে নিচ্ছি। তো চলুন বলে দিই আমি কিভাবে এই সরু চাকলি বানাই। চাল ডাল, ডাল বলতে মুসুর ডাল আর বিউলির ডাল, এগুলোকে আমি সকালবেলায় 7:30টার সময় ভিজিয়ে রেখে নিয়েছিলাম। আর এই এখন ঘড়িতে হয়ে গেছে 2:15, এখন বেটে নিচ্ছি। আর তার সাথে দিয়েছি গ্যাদাল পাতা, কাঁচা লঙ্কা, আদা, জিরে আর ধনে, সব একসাথে মিক্স করে বেটে নিলাম। এখন ঘড়িতে হয়ে গেছে 5:10। তো চলুন সরু চাকলিগুলো বানিয়ে নিই। যে ব্যাটারটা বেটে রেখেছিলাম তার মধ্যে একটুখানি হলুদ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু ব্যাটারটা একটু ঠিক হয়েছিল সে কারণে একটুখানি জল অ্যাড করে ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম, কারণ পাতলা হলে খেতে বেশ ভালো লাগে, মচমচে হয় সে কারণে। আর মাকে তো চা বানিয়ে দিয়ে দিয়েছি, গরম গরম এগুলো বানিয়ে মাকে দিয়ে দেবো, আর আমাদেরগুলো পরে বানাবো সন্ধেবেলা, কারণ এগুলো গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, সে কারণে।
আমার তো বেশ ভালো লাগে। আর অনেক দিন থেকেই বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু গরমের জন্য আর বানাচ্ছিলাম না। আর মাও খেতে বেশ ভালোবাসে, তো ভাবলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এগুলোই আজকে বানিয়ে নিই। আর এটা বানালে তো আর ডিনার বানাতে হবে না, কারণ এমনি চালের জিনিস, আর প্রচুর জল তেষ্টা পায় এই পিঠে খাওয়ার পর। তো জল খেতে খেতে তখন তো আর খেতে ইচ্ছে করবে না, আর মাও যদিও খাবে না, এই পিঠে খেয়ে একটুখানি মুড়ি খাবেন। রোজ রোজ রুটি তরকারি খাচ্ছেন, সে কারণে ভাবলাম একটু এই পিঠেই বানাই। আর ব্যাটারটা একটু কালো কালো হয়েছে, ওই গাঁদাল পাতা দিয়েছি সে কারণে, কিন্তু দেখতে হয়তো খারাপ, খেতেও ভালো। আর এই গাঁদাল পাতা তো পেটের পক্ষেও ভালো। গাঁদাল পাতার বড়াও বানাই মুসুর ডাল দিয়ে, সেটাও আবার বেশ ভালো লাগে খেতে। এখন তো মিক্সি হওয়াতে অনেক সুবিধে হয়েছে, আগে তো মিক্সির ব্যবহার ছিল না, শিলে বেটে এই পিঠে বানাতেন মা, শাশুড়ি মা সবাই। তো শ্বশুরবাড়িতে তো অনেকগুলো মানুষজন ছিল, তাদের সবার জন্য বানানো, অনেক চাল ভিজাতে হতো, আর সেগুলো সব শিলে বেটে তারপরে মা পাতলা পাতলা পিঠে বানাতেন, বেশ ভালো লাগতো মচমচে। তো চলুন একে একে বানিয়ে নিই, তারপরে মাকে খেতে দিয়ে দেবো। এখন ঘড়িতে হয়ে গেছে 6:45, সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপরে আবারও চলে আসলাম রান্নাঘরে আমাদেরগুলো বানিয়ে নেওয়ার জন্য। কর্তামশাইয়েরও আসার টাইম হয়ে গেছে, একই সাথে সবার খাওয়া হয়ে যাবে। আর এবারে না তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছে, যার কারণে এই ফুটোগুলো একটু বেশি হয়ে গেছে। তো সেলোটেপ দিয়ে পট্টি মেরে নিলাম। বড় মায়ের তো আগে খাওয়া হয়েছে, এবার ছোটো মাটাকে খেতে দিয়ে দিই। ওর আবার যা কিছু সস ছাড়া হয় না, একটুখানি সস ওকে খেতেই হবে। তো যাই হোক, ওকে সস দিয়ে সার্ভ করলাম। দেখা যাক ও খেয়ে কী বলে। মা তো বললো ভালোই হয়েছে। হেলদি অ্যান্ড টেস্টি টিফিন, খেয়ে বলো কেমন হয়েছে। কিসের বলতো এটা?
পুদিনা। তাহলে
পুদিনা আবার এমনি করে, হ্যাঁ খাওয়াও যায় করাও যায়। গ্যাঁদাল পাতা কেমন হয়েছে? ঠিকঠাক। মেয়ে সস দিয়ে খেলেও আমরা কিন্তু খাবো চা দিয়ে, কারণ তেলে ভাজা খেয়ে চা চা মন হয়, আর এমনিতেও সন্ধ্যাবেলা চা খেতেই হবে। তো চলুন আমরা এবার খেয়ে নিই। তো এখন ঘড়িতে হয়ে গেছে 11:05। আর আজকে তো প্রথমে বলেছিলাম আজকে এই সরু চাকলি বানাচ্ছি, আজকে মনে হচ্ছে না আর রুটি বানাতে হবে। তো সত্যি আর রুটি বানাতে হয়নি, কারণ ওই সরু চাকলিগুলো সন্ধ্যেবেলা খেয়েছিলাম, তারপরে জল খাওয়ার পর আর খিদেই পাইনি। কর্তামশাই যদি একটুখানি মুড়ি খেয়েছেন।
তো আর কি, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখবো। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye, good night.